জানিয়ে দেবো আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। শুরুতেই দৈনিক কালবেলা, রেমিটেন্সে এস আলমের ভয়ানক ছোবল। এদিকে এজলাস ভাগাভাগি করে বিচার চলে 23 জেলায়। দৈনিক নয়া শতাব্দী, বই সংকটে লেখাপড়া ব্যাহত। এদিকে শীঘ্রই আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। দৈনিক সকালের সময়, আধিপত্যবাদ উৎখাতেই সংহত হবে স্বাধীনতা। এদিকে সংস্কার ও নির্বাচনের মধ্যেও বিরোধ নেই বললেন ফখরুল। দৈনিক প্রতিদিনের সংবাদ, এদিকে গাজা পুরোটাই ধ্বংসস্তূপ, তবুও ফিরছেন উদ্ধার স্তম্ভরা। এদিকে হতাশা আতঙ্ক কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে পুলিশ। দৈনিক ইত্তেফাক, বিচারপতিদের অবসরের বয়স 70 করার প্রস্তাব। অন্যদিকে তদন্তে উঠে আসা ঘটনাগুলো গা শিউরে ওঠার মতো। এদিকে শীঘ্রই আয়নাঘর দেখতে যাব বললেন প্রধান উপদেষ্টা। দৈনিক সংবাদ, ট্রাইব্যুনালকে নিরপেক্ষতায় আনতে চায় জাতিসংঘ। 15 মাসে গাজায় ইসরায়েলের যত ধ্বংসযজ্ঞ। দৈনিক যুগান্তর, 200 আসামির জামিন মুক্তি দুদিন পর। এদিকে টিউলিপের পথে পুতুল। ট্রাম্পের 200 মিলিয়ন ডলারের শপথ আজ। মুমূর্ষু অবস্থায় রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। দৈনিক আলোকিত বাংলাদেশ, বাস্তুহারা 90% মানুষ। এদিকে লুকাতে ব্যস্ত হয়ে পড়েন হাসিনা। দৈনিক সময়ের আলো, কমছে বিনিয়োগ, কর্মসংস্থান স্থবির। এদিকে সংখ্যা বাড়া স্বস্তিতে ঘরে ফেরা 26 ব্যক্তি এক প্রতিষ্ঠানের নাম। দৈনিক যায় যায় দিন, ট্রাম্পের শপথ আজ। এদিকে আল জাজিরার কুকীর্তি ফাঁস লুকাতে ব্যস্ত হয়ে পড়েন হাসিনা। আগামী নির্বাচন সহজ নয়, জনগণই ম্যান্টাস। দৈনিক বাংলা, ট্রাম্প শপথ নিচ্ছেন আজ। এদিকে 3 বছরের মধ্যে রাজস্ব আয় 1.5 গুণ বৃদ্ধির পরিকল্পনা। দৈনিক লাখো কণ্ঠ, ক্ষুদ্র ঋণ চালু করতে বাংলাদেশের সহযোগিতা চায় আর্জেন্টিনা। অন্যদিকে বাংলাদেশ ভারত সীমান্তে বাড়ছে উত্তেজনা। দৈনিক আমার সংবাদ, পলিসি তামাদি বিমা খাতের বিষফোঁড়া। অন্যদিকে কুকীর্তি ফাঁস লুকাতে ব্যস্ত হয়ে পড়েন হাসিনা। দৈনিক আজকের পত্রিকা, সবদিকে ঘাটতি, আসন বাড়তি। এদিকে ধ্বংসস্তূপের মাঝে ফিরছে গাজাবাসী। বিস্ফোরক মামলার জামিন 2 শতাধিক আসামির। দৈনিক মানবকণ্ঠ, মামলা করতে ব্রিটিশ ব্যারিস্টারের পরামর্শ চান শেখ হাসিনা। আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, জনগণ ম্যাটার্স।
দৈনিক সমকাল, সীমান্ত বাণিজ্য কমিশন চায় আরাকান আর্মি। এদিকে ইউনূসকে বেইজিং নিতে মরিয়া চীন, পাঠাতে চায় বিশেষ উড়োজাহাজ। দৈনিক জনকণ্ঠ, পাঠ্য বইয়ের ফটোকপি বিক্রি হচ্ছে চড়া দামে। এদিকে গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি আজ, প্রথম দিনেই ভাঙতে পারেন নির্বাহী আদেশের রেকর্ড। অন্যদিকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় হালনাগাদ শুরু হয়েছে আজ। দৈনিক আমাদের সময়, ব্যাংকার ব্যবসায়ী সহ জড়িত 14 জনের পাসপোর্ট ব্লক। এদিকে শ্রেষ্ঠত্বের স্লোগানে আজ ফের ট্রাম্পের অভিষেক। অন্যদিকে জ্বালানির মূল্য শোধের চাপ বাড়ছে সরকারের উপর। বাংলাদেশ নিয়ে নীতিতে বড় পরিবর্তন আসবে না। এদিকে গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু। দৈনিক ইনকিলাব, তিস্তা প্রকল্প নিয়ে ষড়যন্ত্র, 2.5 শতাধিক আসামির জামিন মুক্তি মিলবে 2 দিন পর। এদিকে চমক দিয়েই যাত্রা শুরু ট্রাম্পের। আগামী নির্বাচন বিএনপির জন্য এত সহজ নয়। এদিকে ইসলামী অভাবী চোরের নয় স্বভাবই, চোরের হাত কেটে দিতে বলছে। অন্যদিকে বিচারপতি শওকতকে তদন্ত কমিশনের মুখোমুখি করার দাবি।